শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো দেখো সকাল হয়ে গেছে, আমি উঠে পড়েছি। আমার ছেলে তো বাড়ি নেই, কুটুম বাড়ি গেছে। তো আমি একা ঘুমিয়েছিলাম, তো এখন উঠলাম। দেখো বাসি উঠোন টুটন সব পড়ে আছে। তো আমি কি করেছি, ছাগলটা বার করেছি, শাশুড়ির একটা ছাগল আছে ওটা বার করেছি। বার করে ও যেখানে থাকতো ওখানে ঝাঁট দিয়ে দিলাম, দিয়ে নোংরাগুলো বাইরে ফেলে দিয়েছি উঠানে। তো আমি এবারে উঠোনটা ঝাড় দেবো, এখানে আম আছে, চলো আমগুলো রোদে দিয়ে আসি। তাকে একা ছিলাম তো ওই জন্য ভালো ঘুটাইনি, তো খালি ঠান্ডা লাগছিল বলে ওর জন্য একটা নিয়েছিলাম, কাঁথা নিয়েছিলাম। তো চলো আমগুলো আগে রোদে দিয়ে আসি, আমগুলো আচার করবো। আচার কে কে খাবে চলে এসো। তো মিষ্টি আচার করবো, আর একটা করব টক ঝাল মিষ্টি। তো আমার ছেলের জন্য মিষ্টিটা, আমার জন্য টক ঝাল মিষ্টিটা করব। চলো বাইরে যাওয়া যাবে। তো দেখো এখানে আম আছে, তো আমার দু জায়গায় আম আছে, একটা কুলোয় আছে আর একটা চটের মধ্যে আছে। তো এগুলো আমি এখন রোদে দেবো, চলো নিয়ে যাই। দেখো কি সুন্দর শুকিয়ে গেছে, এরকম আচার করলে এরকম আমের তো ভালো হতো। আমি আবার মাঝখান দিয়ে মানে চিড়ে চিড়ে দিয়েছি যাতে মশলা ঢোকে, ভালো লাগে ওর জন্য। তো দেখো কত সুন্দর লাগছে। তো এইগুলো সব হিমসাগর আম। তো দেখো আমার ধোয়া হয়ে গেছে রোদে, আর আমি কাঁথা ভাঁজ করে নিচ্ছি। ঠান্ডা পড়েছিল ওই জন্য আমি কাঁথাটা নিয়েছিলাম রাতে। তো চলো এগুলো ঝাঁট দিয়ে নেবো এখানে। তো দেখো আমি ঝাঁট দিয়ে নিচ্ছি। আর কি মানে খাটটা ভালো ঘোটানো নেই, আমি একা ছিলাম, তোমরা তো জানোই। তো কাল থেকে আমার ছেলের সঙ্গে কথা হয়নি, তো সকালে আমার কথা হয়েছিল, তো কিছু বলেনি, রাত্রে কাঁদেওনি। শাশুড়ি মা বলছিল যে না কিছু বলেনি। তো দেখো আমার ঝাঁট দেওয়া হয়ে গেছে, খাটের উপরে ভালো করে আমি ঝাড় দিয়ে নিলাম। তো চলো ঘরের নিচেটা ঝাড় দিলে। তো দেখো ওইগুলো নোংরা আছে, আমি একটু ঝাড় দিয়ে নিয়েছিলাম। আর কত সুন্দর রোদ বাড়িয়েছে। তো চলো ছটপট ঝাড় দিয়ে নিই, নোংরাও ছিল না, আমি রাত্রে ঝাড় দিয়ে রেখেছিলাম। দেখো আমার কত সুন্দরভাবে আমি ঝাড় দিয়ে নিচ্ছি।
তো ঘরটা প্রায় আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এই ঘরটা এবার ঝাড় দিয়ে নেবো আমি। তো শাশুড়ির ঘরটা ঝাড় দিয়ে নেব। তো এই ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে তো উঠোনটা এবার ঝাড় দিয়ে দেবো। সকালে আমি তাড়াতাড়ি করছিলাম, মানে দুটো ঘরের কাজ তো একাই করতে হবে। আমাদের বাসন আছে, ওদের বাসন আছে, ছাগল টাগল আছে, দেখো সব নোংরা বাইরে আছে। আর দেখো বাসন টাসন আমি গামলায় করে বার করে রেখেছি। তো চলো উঠোনটা ঝটপট করে ঝাড় দিয়ে নিই। আমার একটাই ভয় লাগছে, ওই ছাগলটার পেটে বাচ্চা আছে, যদি বাচ্চা হয় কী হবে, আমি কিছু করতে পারবো না, তাই ভয় লাগছে। তো চলো ঝটপট ঝাড় দিয়ে নিই। আমার ঝাড় দিলে মাজায় কেমন কষ্ট হয় জানি না কেন। তো আমি সিজার তো মাজায় অনেক ভ্যাকসিন করা আছে ওর জন্য। মানে যখন আমি নার্সিংহোমে গেছি, ঢুকেছি, ওখান মানে শুরু করেছে ভ্যাকসিন দেওয়া, আর যতক্ষণ বার হয়নি ততক্ষণ এটা ওটার এটা ওটার ভ্যাকসিন মানে দিয়ে গেছে। আর ব্যথা যন্ত্রণা, এখন কাজ করলে বিশাল অস্বস্তি লাগে, বেশিক্ষণ কাজ টাজ করতেও পারি না। তো দেখো আমার পুরোটা ঝাড় দেওয়া হয়ে গেছে প্রায়, আর একটু আছে। দেখো সব ঝাড় দেওয়া হয়ে গেছে, সাইড ওই সাইড সব ঝাড় দেওয়া হয়ে গেছে। আর আমি বাসন মাজবো, চলো। আর চুলো লেপা আছে এখনো, তো চুলোটায় ছাই তুলে নেবো, চলো ছাই তুলে নিই। তো এখানে একটা বাটি আছে, বাটিতে আমি ছাইটা তুলে নেবো বাটি করে। তো ছাইগুলো গরুর গোয়ালে দিতে হয়, রোজ দেয় আমার শাশুড়ি, তো আমিও দিয়ে আসবো ছাইগুলো ঢেলে গরুর গোয়ালিতে দিয়ে আসবো। তো এক সাইড করে রেখে দেবো, আমি আগে লেপে নেবো। তো আমার শাশুড়ির চুলোটা কি সুন্দর জ্বলে, মানে আজকে আমি রান্না করব। দেখো আমি চুলোটা ভালো করে লেপে দিচ্ছি। আমার চুলো লেপা হয়ে গেলে আরও অনেক কাজ আছে, তো আমি সেইগুলোও করে নেব। তো চুলোটা হেবি সুন্দর জ্বলে, কাঠ একবার ধরিয়ে দিলে না ভীষণ জ্বলে। তো ওই হাঁড়িটায় খুদ রান্না করে, আর ওই হাঁড়িটা আছে দেখছো, ওটাই ফ্যান রাখে। তো হাঁস আছে, হাঁসের জন্য রাখে। তো আমার ওই দুটো হাঁসের বাচ্চা আছে দেখেছো, সাথে সাথে।
তো দেখো আমার মানে লেপা হয়ে গেছে প্রায়, আর একটু লেপবো। যেখানে ছাগল থাকে ওখানে নোংরা করেছে, ওইখানে ওগুলো আমি লেপে দেবো। আমার পিছনে ছাগলটা থাকে, একটা ছাগল বলে এখানে রাখে আমার শাশুড়ি, আর পিছনে আমাদের গোয়ালা আছে, ওখানে গরু রাখে। মানে চারি সাইড ঘেরা নেই তো, ওই জন্য ওখানে রাখে না, শিয়াল টিয়াল নিয়ে চলে যাবে হয়তো, চলে আর যাবে না, কামড়ে টামড়ে দেবে। ওখানে কুকুরও থাকে, ওর জন্য ওখানে আর রাখে না। তো দেখো আমি লেপে নিচ্ছি সুন্দরভাবে, আমি মাটি দিয়ে লেপছি, গোবর টোবর আমি ওখানে কিছু দিইনি। তো দেখো পুরোটা আমার লেপা হয়ে গেছে। আচ্ছা ছাগল এখানে ছিল, কেমন গর্ত গর্ত হয়ে গেছে, এখানে ছাগল থাকে বলে। দেখো বাসন টাসন সব মেজে নিচ্ছি। আর দেখো গোয়ালও আমার পরিষ্কার করা হয়ে গেছে। আমি ও দেখো লাঠি আছে ওখানে। তো চলো ঘরে যাই। এবার তোমাদের দাদা বাড়ি এসেছে, তো আমি একটু দোকানে গেছিলাম, গিয়ে লেবু এনেছি, লেবুটা খাবো। আর দেখো ফ্রিজে অনেক দুধ জমে গেছে, দুধটা দিয়ে যাই হোক একটা বানাবো, বানিয়ে খাবো। তো দেখো আমি আবার ভাত বসিয়েছিলাম, আমার সিদ্ধ ভাত হয়ে গেছে। আমি এখানে ঝালপুরি নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে এটা নুন তেল দিয়ে এটা মাখবো, মেখে আমরা তিনজনে খেয়ে নেবো। মানে আমি, তোমাদের দাদাভাই, আমার দেওর আছে, আর তিনজনে তো বাড়ি নেই, আমার ছেলে, শ্বশুর শাশুড়ি। তো চলো মেখে নিই। আর এটা কাঁচা টমেটো আর দুটো আলু দিয়েছি। আর ফ্রিজে মাছ, ডাঁটা, আলুর তরকারি আছে। গরম লাগছিল বিশাল, বাপ ভীষণ গরম ছিল। তো দেখো আমার মাখা হয়ে গেছে। তো এবার তিনজনে নিয়ে নেবো। তো দেখো আমার মাখা হয়ে গেছে, আমরা এবার তিনজনে নিয়ে নেবো, নিয়ে সকালের ভাতটা খেয়ে নেবো।
এটা ফাটাবো আমি এটাতে। এটা কি কালার বলো? এটা অরেঞ্জ। এটা কি?
দেখো ভয়ে জোয়ার দেওয়ার সময় আমার ছেলে কত বিরক্ত করছে।
আর এটা কি? অরেঞ্জ। এটা এটা কি?
তো দেখো আমি এখানে আলু, বরবটি, গাজর ছিল ফ্রিজে, ওইগুলো কুটে নিয়েছি।
আর এটা কি?
আর দেখো কি মেঘ করেছে জানি না বৃষ্টি আসবে কি।
আর এটা সাদা।
আর দেখো আমার শাশুড়িটাও বাড়ি চলে এসেছে, ওরা তিনজনাই বাড়ি চলে এসেছে। তো আমি ভাত চাপিয়ে দিয়েছি। বাবা ওরম করো না শোনা। তো আমার ভাতটা হয়ে গেছে, দেখো আমি ভাতটা নামিয়ে রেখে আসবো। চলো নামিয়ে দিয়ে আসি ভাতটা বাইরে। নাও ধরো, এটা ধরো। দেখো গ্যাসটা আমার লাল হয়ে গেছে, কখন যে গ্যাসটা ফুটে যাবে জানি না। এই বর্ষার সময় পুড়িয়ে গেলে একেবারে হাতে হারকেল হয়ে যাবে।
তো আমি ভাত দেখলাম, আমার ভাতটা হয়ে গেছে। আর তোমার দাদাভাই ভাত শক্ত থাকলে খেতে চায় না, মানে নরমটা খেতে চায়, ওই জন্য আমি একটু নরম করেছিলাম। তো দেখো কতটা নিচু লিচু এনেছি কাকিমাদের গাছ থেকে। তো কাকিমা লিচু গাছে ভর্তি, কাউকে একটাও দেবে না। তো আমি আর আমার একটা পিসি শাশুড়ি কী করেছি, ছাদে গিয়ে পেরে নিয়ে চলে এসেছি। দেখো কত লিচু, কে খাবে চলে এসো। তো আমি ওটা ভাজা করবো, দেখে কি করি আজকে। তো চলো ভাজা করিনি। তো আমি তেল দিয়ে দিয়েছি। আরও ও চুপ করো বাবা।
এটা খাবো, এ খাবো, আর এ খাবো, আর ওইটা খাবো, খাবো খাবো কি
তো দেখো আমি ওইগুলো দিয়ে দিচ্ছি এবারে।
আর ওই খাবো।
তো দেখো আমার সব ঢেলে দিলাম নিচের থেকে। এবার একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো গ্যাসটা রয়েছে বলে আমি মানে রান্না করতে পারছি। কাঠও আছে, কাঠ নেই, আমার ঘুঁট লাঠি আছে।
তুমি খাও, এটা খাবে
তো দেখো আমি নেড়ে চেড়ে নিচ্ছি, এবার একটু নুন দেবো।
মুড়ি দাও না, এটা নিচে।
ওই দেখো ওখানে কি হয়ে গেছে।
পড়ে যাবে, রেখে দিলে। হুম।
আর ওই দেখো নুনটা এবার নিয়েছি, নিয়ে এবার দিয়ে দেবো নুনটা। নুনটা দিয়ে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যেত। আর আমি ওই ইসবগুলের ভুসি বলে না, ওই পেট ঠান্ডা করার জন্য আমি নিয়েছিলাম এক প্যাকেট, 15 টাকা নিয়েছিল। ওই দেখো এক পাতা কালার প্যাকেট, ওইটা হচ্ছে 15 টাকা নিয়েছিল একটুখানি। আর বিকেল হয়ে গেছে, আমি ঘুমাচ্ছিলাম, দেখি দুটো কাদের বাছুর এসেছে, গরুর বাছুর এসে ধুমধারাক্কার ইয়ে করছে, লাফাচ্ছে।
পড়বে।
তো আমি তার জন্য উঠে পড়লাম, বাড়িতে কেউ নেই। তো আমার ছেলে আসে এখনো উঠেনি, দেখি আর কে কে উঠেছে। তো দেখছিলাম এইদিকে আমি এসে আমার হাঁসের পিলে দুটো কী করছে, আমি মানে পানি হবে বলে আমি তাড়াতাড়ি নিয়ে এসে ওদের খাইয়ে দিয়ে তুলে দেবো, না তো হারিয়ে যাবে পানির সময়। আর এই ছাগলের এখনো বাচ্চা হয়নি, কি বাচ্চা হলে আমি তোমাদের দেখাবো।
Blue colour, blue, blue, এদিকে এদিকে লাল কেন?
যদি মানে বকরি হয় তাহলে আমরা একটা ছাগল নেব শাশুড়ির কাছ থেকে, আর খাসি হলে বেছে দেবে।
লাল হলো, লাল হয়েছে, একটু লাল হয়েছে, তোর দুটো লাল হয়ে যায় ওদিকে, আবার বন্ধ তুমি হচ্ছে,
তো তোমরা জানাই। দেখো মেঘ কেরকম আবছা আবছা মেঘ। তো চলো
অল্প এদিকে এদিকে উঠবো,
তো আমি ঘুরে যাচ্ছিলাম, ঘুরে দেখি তোমাদের দাদাভাই উঠেছে আর আমার ছেলে এখনো ঘুমাচ্ছে ঘরের মধ্যে। তো আমার ছেলে মনে হয় ঘরের মধ্যে কাঁদছে, শুনতে পাচ্ছিলাম। তো দেখো এখন রাত হয়ে গেছে আর আমগুলো আমি ঢেকে রেখেছি। তো মানে তেলা পোকা, তারপরে মাকড়সা সব পড়তে পারে।
পেটে পেটে।
তো আমরা এবার শুয়ে পড়বো। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইব করে দেবে। আমার ছেলে গেছে আমার শ্বশুরের সঙ্গে পিছনে গরুর খাবার দিতে, তো এক্ষুনি চলে আসবে, ও আসলেই আমরা দুজনে শুয়ে পড়বো। তো দেখো
আর আমরা পেটে দিলাম।
ও শিয়াল আসবে।
আর আমরা পেটে গেলাম।
কার পেটে? তোমার পেটে কেটে গিয়েছিল? তো দেখো, চলো বাই।